ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার। আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য একটি ভিডিও নিয়ে। তোমরা সকলেই অবগত রয়েছো, আমি উচ্চ মাধ্যমিকের যে ABTA test পেপারটি বেরিয়েছে সেই টেস্ট পেপারটি তোমাদেরকে ধাপে ধাপে কমপ্লিট করে দিচ্ছি। আমি আজকে পরবর্তী একটি পেজ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে দেখবে তোমাদের অনেক কাজে লাগবে। এবং তোমাদের কাছে আমার অনুরোধ রইল, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। এবং এই চ্যানেলটি তোমাদের যদি কাজে লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তাহলে আমার নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত অনুভূত হবে এবং আমি তোমাদেরকে আরও আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো।
এই পেজের প্রথম প্রশ্নটিতে দেখো একের দিকে ছিল কার্বনিফেরাস যুগে দক্ষিণ মেরুর অবস্থান ছিল, এটা হবে এর অপশান, অর্থাৎ 85 ডিগ্রি এস এবং 120 ডিগ্রি ওয়েস্ট। এরপরে দেখো রয়েছে দুইয়ের দাগে বিবৃতি 1, মহাদেশগুলির নিরক্ষরেখা দিকের সঞ্চরণের জন্য ওয়েগনার বৈষম্যমূলক অভিকর্ষ শক্তিকে দায়ী করেছেন, এটি হবে ঠিক। বিবৃতি 2 কি দিয়ে আছে দেখো, মহাদেশগুলির পশ্চিম দিকে সঞ্চালনের জন্য জোয়ারি শক্তিকে দায়ী করেন, এটাও ঠিক। বিবৃতি 3 রয়েছে দেখো, ব্রাজিল অন্তরীপ এবং আফ্রিকার পূর্ব উপকূলের সঙ্গে জোড়া লাগার চিত্র পাওয়া যায়, এটিও হবে ঠিক। তাই দেখো এর যে অপশানটা রয়েছে 1 2 3 সবকটি সত্য, এই অপশানটাই হবে। এরপরে দেখো তিনের দাগে রয়েছে পুঞ্জিত ক্ষয়ের জন্য দায়ী প্রধান শক্তিটি হলো অভিকর্ষজ বল। তারপরে দেখো চারের দাগে রয়েছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের কোন দলটি সঠিক, এটি হবে দেখো কড়ি, তারপরে এডিটি, তারপরে ঝুলন্ত উপত্যকা আর রসের মতানে, এইগুলো প্রত্যেকটাই হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হয়। তারপরে দেখো পাঁচের দাগে রয়েছে ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপ বলা হয়, সরি ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপ বলে ড্যাশ অধ্যুষিত অঞ্চলকে, এটি হলো ড্রামলিন। অর্থাৎ যে অঞ্চলে ড্রামলিন একসঙ্গে অবস্থান করে তাকে বাস্কেট অফ এগ টপোগ্রাফি বলা হয়। তারপরে দেখো একটা বাম দিকের সঙ্গে ডান দিক রয়েছে, দেখো এটা বিশ্বের গভীরতম গুহা, এটা হলো গুফ্রে বার্জার। তারপর দেখো বিয়েরটা রয়েছে বিশ্বের বৃহত্তম স্ট্যালাকটাইট, এটি হবে ভিয়েতনামের, এই তিনের অপশানটি হবে। তারপর দেখো গুহাস্তম্ভ, এটি হবে স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট পরস্পর সংযুক্ত হয়ে গেলে। তারপর দেখো পৃথিবীর সর্বাধিক দৈর্ঘ্যের স্ট্যালাকটাইট হলো, এটি হবে লেবাননের জেইতা প্রোটো, অর্থাৎ সি এর অপশানটি সঠিক হবে।
সাতের দাগে রয়েছে কাস্ট অঞ্চলের ভূপৃষ্ঠে ক্রমাগত দ্রবীভবন এবং অভ্যন্তরের সৃষ্ট গুহার প্রভাবে ধ্বংসের কারণে ভূপৃষ্ঠে গোলাকৃতি বা বাটির ন্যায় অবনমিত এবং গহ্বর বা গর্তের ন্যায় যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলে ডোলাইন। তারপর দেখো আটের দাগে রয়েছে কোনটি ঘনীভবনের রূপভেদ নয়, এটি হবে স্লিট। তারপরে দেখো নয়ের দাগে রয়েছে ওয়াই চিহ্নিত স্থানটি কি বলা হয়, মানে এই যে ছবিটা যে দেয়া আছে এই ওয়াই চিহ্নিত স্থানটিকে কি বলা হয়। এখানে দেখো ছবিটায় এখানে ওয়াই বলে একটা জায়গা দেওয়া আছে, এটা হচ্ছে যে পর্বতের দেখো যে ঢালে বৃষ্টিপাত হচ্ছে আমি তোমাদেরকে বলেছিলাম সেই ঢালটাকে বলা হয় প্রতিবাদ ঢাল, কারণ প্রতিবাদ ঢালেই প্রচুর পরিমাণে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। তার পরবর্তী ঢালটাকে বলা হয় অনুবাদ ঢাল, আর এই অনুবাদ ঢালটা হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল, অর্থাৎ সি এর অপশানটি সঠিক হবে, অর্থাৎ এটা অনুবাদ ঢাল এবং সেই সঙ্গে সঙ্গে বৃষ্টির ছায়া অঞ্চল। তারপর দেখো দশের দাগের প্রশ্নটা রয়েছে মহাদেশের সন্নিকট থেকে গভীর সমুদ্রের তলদেশ পর্যন্ত ভূমিরূপগুলিকে ক্রমান্বয়ে সাজাও, এটি এর অপশানটি সঠিক হবে, কারণ প্রথমে রয়েছে মহিষোপান, তারপরে মহিঢাল, তারপরে সাবমেরিন ক্যানিয়ন, তারপরে সামুদ্রিক শৈলশিরা, তারপর হবে সমুদ্রখাত। 11 দাগে রয়েছে একই গভীরতায় ভারত মহাসাগর অপেক্ষা লোহিত সাগরের জলের উষ্ণতা বেশি হওয়ার প্রধান কারণটি কি? এটি হবে মগ্ন শৈলশিরার অবস্থান, অর্থাৎ ওই একটা জায়গায় বাব এল মন্দ বলে একটা প্রণালী রয়েছে, ওই প্রণালী অধ্যুষিত অঞ্চলটায় একটি মগ্ন শৈলশিরা রয়েছে, যে মগ্ন শৈলশিরাটা দুটো জলের অবাধ মিশ্রণে বাধা দেয়, তাই এটা হবে মগ্ন শৈলশিরার অবস্থান। এরপর দেখো 12টা রয়েছে সমুদ্র জলের গড় লবণতা হলো 35 সহস্রতাংশ, এর অর্থটা কি? এর অর্থ হলো দেখো সি এর অপশানটি সঠিক হবে, প্রতি 1000 গ্রাম সমুদ্র জলে লবণতার পরিমাণ 35 গ্রাম। তারপর দেখো 13 অপশানটা রয়েছে নিচের কোন প্রকার সিন্ধুগর্দ সামুদ্রিক উদ্ভিদ থেকে নির্গত হয়, এটি হবে ডায়াটম সিন্ধুগর্দ। আর যদি বলতো যে সূক্ষ্ম কীটের খোলস থেকে যদি হতো তখন তোমরা করতে রেডিও লারিয়ান সিন্ধুগর্দ। যাই হোক এখানে তোমাদের প্রশ্নটা দেওয়া আছে যে সামুদ্রিক উদ্ভিদ থেকে কোনটা হবে, এটা হবে ডায়াটম সিন্ধুগর্দ। তারপর দেখো 14 দাগের প্রশ্নটা রয়েছে বিবৃতি 1, জীবমণ্ডল হলো বাস্তুতন্ত্রের বৃহত্তম একক, এটা ঠিক রয়েছে। তারপর দেখো জীবমণ্ডল হলো অসংখ্য বায়োমের সমন্বয়, এটাও ঠিক। তারপরে দেখো রয়েছে জীবমণ্ডলের গড় বিস্তার 30 কিলোমিটার, এটা ভুল রয়েছে, কারণ জীবমণ্ডলের গড় বিস্তার 13 কিলোমিটার, ঠিক আছে, 7 কিলোমিটার সমুদ্রগর্ভের নিচে এবং সমুদ্রপৃষ্ঠের উপরে 6 কিলোমিটার।
তাই এটা ভুল রয়েছে। তারপর দেখো জীবমণ্ডল হলো আবদ্ধ প্রণালী, এটাও ভুল, তাই দেখো এর অপশানটি ঠিক হবে। তারপর দেখো 15 দাগের প্রশ্নটা রয়েছে পচনশীল জৈব বস্তু, সেটা থেকে কক্করভুক্ত, সেটা থেকে ছোট মাছ, তারপরে বড় মাছ, এই যে খাদ্য শৃঙ্খল, এটা কোন খাদ্য শৃঙ্খলের উদাহরণ? এরকম একটা প্রশ্ন পরীক্ষায় থাকবেই থাকবে। এটা হচ্ছে যে জৈব অবশেষ ভোজী বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। আমি যখন আমার ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছিলাম তখন ওদেরকে আমি বলেইছিলাম যে এরকম একটা কোশ্চেন কিন্তু পরীক্ষায় থাকার সম্ভাবনা 99% রয়েছে, তাই তোমরাও কিন্তু ভালো করে দেখে রাখবে যে খাদ্য শৃঙ্খলের একটা পর্যায় দিয়ে দিবে, এটা কোন খাদ্য শৃঙ্খলকে নির্দেশ করছে, এরকম প্রশ্ন আর কি। তারপর দেখো 16 দাগে রয়েছে কোনটি জনসংখ্যা পরিবর্তনের নির্ধারক নয়, এটি হবে ভূপ্রকৃতি। তারপর দেখো 17 দাগে রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট একটি মোটর গাড়ি নির্মাণ ভিত্তিক শহর। তারপর দেখো ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন ধরনের পরিব্রাজন বেশি সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে গ্রাম থেকে শহর, কারণ গ্রাম থেকে শহরে এই পরিব্রাজনটাই বেশি লক্ষ্য করা গিয়েছে, কারণ গ্রামের জিনিসপত্র বাজারে বিক্রির জন্য চাষিরা যাবে, এটা স্বাভাবিক, তাই এটা হবে গ্রাম থেকে শহরে। তারপর দেখো জনসংখ্যা অনুসারে মহাদেশগুলিকে বেশি থেকে কম অনুসারে সাজাও। সবচেয়ে তোমরা জানো সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এশিয়া মহাদেশে, তারপর আফ্রিকা, তারপরে ইউরোপ, উত্তর আমেরিকা, তারপর দক্ষিণ আমেরিকা। যাই হোক দক্ষিণ আমেরিকা নেই, তাই হবে এশিয়া, আফ্রিকা, ইউরোপ, তারপর উত্তর আমেরিকা, অর্থাৎ সি এর অপশানটি। তারপর দেখো 20-র প্রশ্নটা রয়েছে, নির্দেশনা রয়েছে, নিচের এই প্রশ্নের দুটি বিবৃতি দেওয়া রয়েছে, যার একটি দাবি হিসাবে দেখো রয়েছে এ এবং অপরটি কারণ হচ্ছে আর হিসাবে আছে। এই দুটি বিবৃতির পরিপ্রেক্ষিতে কোন বিকল্পটি সঠিক? বলছে দেখো হিমালয়ের পাদদেশে তরাই অঞ্চলের বসতি ঘন সন্নিবেশ দ্বারা গোষ্ঠীবদ্ধ জনবসতি গড়ে উঠেছে। আর তার কারণ বলেছে দেখো উত্তর গোলার্ধের দক্ষিণমুখী ঢালে অধিক সূর্যকিরণ এবং বৃষ্টিপাতের পরিমাণ মতো হওয়ার কারণের জন্য দক্ষিণ ঢালে বসতি সহজে গড়ে ওঠে। এটা হবে সি এর অপশানটি, অর্থাৎ এ এবং আর দুটোই সঠিক, আর আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা নয়, এইটা এই সি এর অপশানটি হবে। এরপর দেখো 21-এর দাগের কোশ্চেনটা রয়েছে, কর্মধারার ভিত্তিতে চারটি গ্রাম যথাক্রমে পশুপালন ভিত্তিক, বনভূমি ভিত্তিক, মৎস্য আহরণ ভিত্তিক এবং ক্ষুদ্র ও কুটির শিল্পভিত্তিক গ্রামের উল্লেখ করা হলো। প্রদত্ত উদাহরণ থেকে উল্লেখিত গ্রামগুলির সঠিক ক্রম নির্ধারণ করো। এটা হবে এই এর অপশানটি সঠিক। দেখো প্রথমে হবে 4-এর অপশানটি, তারপর হবে 3-এর অপশানটি, তারপর হবে 2-এর অপশানটি, তারপর হবে 1-এর অপশানটি। তাই 21-এর দাগের প্রশ্নের উত্তরটা হবে, আমি পড়ে তোমাদেরকে উত্তরটা বলছি, এর অপশানটি সঠিক হবে। স্বল্পোন্নত ও উন্নত।
ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে পিরামিডের আকৃতি হয় সমবাহু ত্রিভুজের মতো। আমি চলে যাচ্ছি 23-এর দাগের প্রশ্নটিতে। বিবৃতিগুলি মনোযোগ সহকারে পাঠ করো এবং সঠিক বিকল্পটি চয়ন করো। দেখো, বিবৃতি একে দিয়েছে কোনো অঞ্চলের মানুষের বন্টনগত তারতম্যের সূচক হলো জনঘনত্ব, এটি ঠিক রয়েছে। তারপরে রয়েছে দেখো, ভারতীয় জনগণনা অনুসারে মৌজাই হলো ক্ষুদ্রতম প্রশাসনিক একক হিসাবে বর্তমান। কারণ তোমরা সকলেই জানো যে ভারতের ক্ষুদ্রতম প্রশাসনিক একক হলো গ্রাম, এর পোশাকি নাম মৌজা, তাই এটাও ঠিক রয়েছে। তিনের দাগে রয়েছে বন্যা কবলিত অঞ্চলের উচ্চভূমিগুলিতে গড়ে ওঠা গোষ্ঠীবদ্ধ বসতিগুলিকে বলা হয় জলবিন্দু বসতি, এটা রয়েছে ভুল। চারের দাগে রয়েছে তিন দিক থেকে আসা তিনটি সড়ক পরস্পরের সূক্ষ্মকোণে স্থূলকোণে মিলিত হলে এবং তিনটি সরল রাস্তার উভয় পাশে বসতি গড়ে উঠলে ইংরেজি বর্ণমালার ওয়াই আকৃতির মতো বিন্যাস সৃষ্টি হয়, এটা কিন্তু ভুল রয়েছে। তাই দেখো এটা হচ্ছে যে অপশান বি এরটা ঠিক, অর্থাৎ 1 এবং 2 ঠিক আর 3 4 মিথ্যা। তোমরা এই অনুচ্ছেদটি পড়বে, পড়লে 24 এবং 25-এর প্রশ্নটা করতে পারবে। দেখো আমি অনুচ্ছেদটা পড়েছি, পড়ে 24-এর দাগের প্রশ্নটা বলছি। দেখো, যে শহরে জনসংখ্যা 10 লক্ষের অধিক তাকে বলে মহানগর। আর 25-এর দাগের প্রশ্ন রয়েছে ভারতে মেগাসিটির সংখ্যা হলো 3টি। তোমরা ভালো করে পড়বে, দেখবে উত্তরগুলো এটাই হবে। তারপরে দেখো 26-এর দাগে রয়েছে 2011 সালের জনঘনত্ব অনুযায়ী ভারতের রাজ্যগুলিকে বেশি থেকে কম অনুযায়ী সাজাও। এটি হয় প্রথমে হচ্ছে বিহার, তারপর পশ্চিমবঙ্গ, তারপর কেরালা, তারপরে উত্তরপ্রদেশ। এটা ডি এর অপশানটি সঠিক। তারপর দেখো 27-এ রয়েছে অপারেশন ফ্লাড কিসের সঙ্গে যুক্ত? এটি হবে শ্বেত বিপ্লব। তারপর দেখো 28-এ রয়েছে ডব্লিউটিওর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হবে জেনিভাতে। 29-এর দাগে রয়েছে ভারতে হীরক চতুর্ভুজ নির্মাণের মূল উদ্দেশ্য হলো, এটা হবে সারা ভারতকে রেলপথের মাধ্যমে যুক্ত করা। তোমরা জানো এই হীরক চতুর্ভুজ এটা চারটা শহর, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, এই চারটা শহরকে যখন রেলপথের মাধ্যমে যুক্ত করা হয় তখন তাকে হীরক চতুর্ভুজ বলা হয়। আর এই চারটি শহরকে অর্থাৎ দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা, এই চারটি শহরকে যখন সড়ক পথের মাধ্যমে যুক্ত করা হয় তখন তাকে বলা হয় সোনালী চতুর্ভুজ। যাই হোক, এরপরে রয়েছে দেখো সারা বছর ধরে বিভিন্ন ফসলের রোপণ, বৃদ্ধি এবং ফসল কাটার পর্যায়গুলির একটি গ্রাফিক্যাল বা সারণী উপস্থাপন হলো, এটাকে কি বলে? এটা হলো ফসল ক্যালেন্ডার। এরপর দেখো 31-এর দাগের প্রশ্নটি ছিল গুজরাটের লাম্বা, তামিলনাড়ুর কামুথি এবং উত্তরপ্রদেশের নারোরা আর পশ্চিমবঙ্গের দুর্গা দুয়ানি, এই যে জায়গাগুলো রয়েছে এগুলো বিদ্যুৎ কেন্দ্র। প্রত্যেকটা বিদ্যুৎ কেন্দ্র কি বিদ্যুৎ কেন্দ্র সেটাকে সাজাতে বলছে। গুজরাটের লাম্বা হচ্ছে যে বায়ু বিদ্যুৎ কেন্দ্র, তামিলনাড়ুর কামুথি হচ্ছে যে সৌরবিদ্যুৎ কেন্দ্র, উত্তরপ্রদেশের নারোরা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পশ্চিমবঙ্গের দুর্গা দুয়ানি হচ্ছে যে তোমার জোয়ার ভাটা কেন্দ্র। অর্থাৎ এর অপশানটি সঠিক হবে। 32-এর দাগে প্রশ্ন হয়েছে মধ্যপ্রাচ্য থেকে ভারত তেল আমদানি করে এবং আকরিক লোহা জাপানে রপ্তানি করে। এই যে ব্যবসা বাণিজ্যটা হচ্ছে এটা কোন ধরনের ব্যবসা বাণিজ্যকে নির্দেশ করছে? দেখো এটা হলো আন্তর্জাতিক বাণিজ্য। এরপর দেখো 33-এর দাগের প্রশ্নটি রয়েছে গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে পাট চাষ ভালো হয়, আর তার কারণটা দিচ্ছে দেখো, গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাতের জন্য পাট চাষ ভালো হয়। এটি ডি এর অপশানটি সঠিক হবে, অর্থাৎ এ এবং আর দুটোই সঠিক, আর আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। তারপর দেখো 34-এর দাগের প্রশ্নটি রয়েছে, মধ্য ও পূর্ব ভারতের একটি লৌহ আকরিক কেন্দ্রের নাম হলো নোয়ামুন্ডি। আর এই পেজের শেষ প্রশ্ন রয়েছে, কুদেরমুখ লৌহ আকরিক খনি কোন রাজ্যে অবস্থিত? এটি হবে কর্ণাটক।
ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে আমাদের এই চ্যানেলটি অনেক বড় হতে পারে। তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আমি এই চ্যানেল থেকে জিওগ্রাফি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করব। সেই পোস্টগুলো যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সকলে ভালো থেকো।